আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে বিদেশি নানি বিদেশি ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসছে। তো কী লেহেঙ্গা নিয়ে আসছে ভিডিওটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ও নানি, নানি আজকে কি অফার নিয়ে আসছো?
এই তুমি আমাকে নানি বলেছো কেন? আমি নানি না, তুমি নানি। আমি সবার জাহাঙ্গীর ভাই। আপনাদেরকে একটা কথা বলি, মনে কিছু নিবেন না, ভিডিওর আগ থেকে পর পর্যন্ত দেখবেন। আর দামি দামি লেহেঙ্গা 12,000 15,000 টাকা যেগুলো মার্কেটে, বড় বড় মার্কেটে দোকানে বেচে, এগুলো আমি বাসায় পৌঁছাই দিচ্ছি খালি 1500 টাকায়। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলও যাবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ওই যে আরেকটা না কি কয়, ফোন টক করে ফোন দিয়ে দিবেন। আর আপা করে কমু মোবাইলটা লগে রাখবেন, তাইলে কি হবে জানেন, আপনারা দেখতে পারবেন। আজকে যে লেহেঙ্গাটা দেখামু পুরা ভিডিও দেখবেন। এক একটা লেহেঙ্গার দাম মার্কেটে 8 থেকে 10 হাজার, আমি দিচ্ছি 1500। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এক পিস করে লেহেঙ্গা দেবো 64 জেলায়। এই দেখেন, এই দেখেন 1000, 1500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন 1000 টাকা শুধু আপনার ওনার দাম। এই দেখেন, এই যে টপসটা দেখেন, এই যে টপস 1000 টাকা শুধু ওনার দাম, আর লেহেঙ্গার দাম নিচ্ছি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দাও। এই দেখেন আজকে আর সেরা অফার থাকবে এক পিস করে। এই লেহেঙ্গাটা আমি 1500 টাকায় দিচ্ছি। দেখেন টপস ওন্না গর্জিয়াস হবে, খালি 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা সুপার মারে দিলাম। এই যে একটা লেহেঙ্গা দেখেন, আজকে মারামারি অফার যাবে। এই দেখেন 1500 টাকায় লেহেঙ্গা পাচ্ছেন ঘরে বসে, মার্কেটে আসা লাগবে না। এই যে এই দেখেন একটা ওনার দামই আছে 1000 টাকা, আর পুরো লেহেঙ্গাটা নিচ্ছি 1500। দাও, দিয়ে দাও। এই দেখেন 8000 টাকা দামের লেহেঙ্গা কত? 1500। এই দেখেন আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ আমি সময় বেশি দেবো না, আমি বেশি মাল দেখাই, সবাই দেখায় না, এক পিস দেখায় বয়ে তাই ঘুমায়, আমি ঘুমাই না। এই যে এই দেখেন 12,000 টাকার লেহেঙ্গা, এই দেখেন গের দেখেন 1000, হ্যাঁ 1000 টাকা আছে শুধু ওনার দাম, টপসার দাম 1000, লেহেঙ্গার দাম 1000, কত হয়েছে 3000, আমি দিছি কত? খালি 1500। দাও। এই যে একটা দেখেন আজকাল লেহেঙ্গার মারামারি যাবে। এই দেখেন সম্পূর্ণ পায়েল কুন্দনের কাজ, দেখেন কাজের মজুরি কত আসে আপনারা দেখবেন, কাজের মজুরি টাকাও নিচ্ছি না। এই দেখেন একটা টপস আছে, এ ওগা ওগা আছে ওন্না। এই দেখেন পুরাটা নিচ্ছি মাত্র 1500, ডেলিভারি চার্জ ফ্রি। দাও আজকে মারামারি থাকবে লেহেঙ্গা, দামি দামি লেহেঙ্গা। এই যে 18,000 টাকা দামের লেহেঙ্গা দেখেন, 18,000। এটার কি কয় জানেন? কোটি লেহেঙ্গা কয়, কোটি। এই যে ডাবল কোটি, এটার দামও 1000।
1000। এই যে একটা টপস 1000, একটা ওড়না 1000। এই যে লেহেঙ্গাটার দাম হয়েছে 1500। কত হইছে? 3500। আমি নিচ্ছি খালি 1500। দাও, এটা দিয়ে দাও। আজকে মারামারি থাকবে, আপনারা কিন্তু সবাই আমার লগে হাসবেন আর দেখবেন। অনেক আপুরে কো ভাই কুচি লেহেঙ্গা নাই, কুচি। এই দেখেন কুচি লেহেঙ্গা দেখেন, কুচি ভেলভেট। এই যে এটা হলো আপনার পার্টি লেহেঙ্গা, এই যে ভিতরে কুচি থাকবে, এই যে টপসটা থাকবে আলাদা, ওড়না থাকবে ওগুয়া। এগুয়ার দাম হইছে 1000, এই যে এগুয়া। আর লেহেঙ্গার দাম হইছে 500, 1500, আবার ডেলিভারি চার্জ ফ্রি। এর একটা লেহেঙ্গা দেখেন, এই দেখেন, এই লেহেঙ্গার দাম কত মার্কেটে?
6000।
15,000, 15,000। আমি নিচ্ছি মাত্র কত? 3 পিস 1500 টিয়া, আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। এই দেখেন ওড়না সহকারে, এই যে এটা হলো আপনার ওড়নাটা। এই দেখেন টপস কত বড়, এটা তো কাজ করা হবে, আমি দেখায় রাখি। এই যে গর্জিয়াস কাজ হবে ভিতরে। কত? খালি 1500, ডেলিভারি চার্জ ফ্রি। ঘরে বসে পাইবেন, মার্কেট আইবেন না কেউ।
এটা আমার লেগে রেখা দাও সেট কইরা।
ঠিক আছে। এই ধরো, এই যে বরিশালের পায়েলাপা মাথা গরম করে লাইছে, তো ভাই বুটিক্সের লেহেঙ্গা দেন। এই যে দেখেন 3 পিস, 3 পিস, এই যে ওড়না, এই যে টপস, 3 পিস 1500। দাও, এটা দিয়ে দাও। আজকে মারামারি থাকবে, মারামারি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন দূরত্ব, নাহলে স্টক আউট হয়ে যাবে। এই দেখেন 15,000 টাকার লেহেঙ্গা, 15,000 টাকার লেহেঙ্গা 1500, ডেলিভারি চার্জ ফ্রি। দাও। এই যে একটা পিওর ধুপিয়ানের মধ্যে, এটার দামও 1500 টাকা, 3 পিস। এই দেখেন, আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না। এই দেখেন, আপনারা স্ক্রিনশট করেন, দ্রুত স্ক্রিনশট করবেন, খালি 1500, ডেলিভারি চার্জ ফ্রি। বড় বড় মার্কেটে যাবেন, কোক খাওয়ার রেখে দিব 20,000। এই যে অনেক আপুরা কয় ভাই কুচি লেহেঙ্গা দিবেন, একমাত্র আমি বিদেশি মানুষ দেখে পারি, সবাই পারবে না। এই যে গেটটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে উপরে একটা পার্ট, এই যে ভিতরে আর একটা পার্ট, এটাও নিচ্ছি কত? 1500। এটা কিন্তু কুচি করা কমপ্লিট। এই যে ওগ্য হইছে টপস, আর ওগ্য হইছে কিয়া, ওমা গো, ইয়াই কিয়া, ওমা। এই যে এটা হইছে ওন্না, এই যে ওগ্য হইছে হইলো আপনার ও মা গো ব্লাউজ বানানো দি, আবার এটা হলো যে কাপড়ও দেওয়া আছে এক্সট্রা, একের মধ্যে 3, 1500। দেও, সবাই দেখাবেন, আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখাও, এই যে এটা দিচ্ছি 1500, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন ভেলভেট, আপনারা দেখে ঠান্ডা মাথায় নেবেন, গরম মাথা করবেন না, গরম মাথা করলে 20 টাকা উঠ হয়ে যাবে। এই আর একটা লেহেঙ্গা দেখেন, এক পিস দিব। এই দেখেন মনের মাঝে তুমি লেহেঙ্গা, এই যে 3 পিস 1500। আবার কি চান? কেন কেন, এই যে কেন কেন আছে, ওগবা দাও দিয়ালো। এই যে আরেকটা দেখেন, আজকাল ভিডিওটা বড় হবে, আমাদের সাথে থেকে দেখবেন। এই যে দেখেন কত দামি লেহেঙ্গা, 1500 টিয়া। এইটা সুপার মারে দে।
এই এটা আলাদা রাখ, এটা নিয়ে নিচা পায়। এই যে এটা আর একটা কালার দেখেন, আজকে মারামারি অফার যাবে। এই দেখেন কালারটা দেখেন, মিষ্টি can can সহ, ওড়না টপ সহ। এটা নিচ্ছি 1500 টাকা, মার্কেটের দাম আছে 13,000। ওড়না টপ সহ খালি 1500। এই যে বুটিক্স দেখেন, বুটিক্সের লেহেঙ্গা, এই যে মার্কেটের দাম আছে 14,000। এটা কিন্তু আপনারা দেখতে লইবেন। এই যে ওড়নাটা, এটা ওড়না, এই যে ওড়না টপ সহ মাত্র কত? 1500, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আমি আজকে দেখাবো, সবাই ধৈর্য সহকারে লেহেঙ্গা দেখবেন। এই দেখেন, এটার দামও নিচ্ছি 1500, ডেলিভারি চার্জ 100% ফ্রি। এই যে একটা দেখেন, একেবারে সেরা লেহেঙ্গা দেখেন, মার্কেটের দাম আছে 18,000। এই দেখেন 18,000 টাকার লেহেঙ্গা। এই যে এটা হলো ওড়না, এই যে ওগুলো হলো টপস।
তুমি কত নিচ্ছ? 10,000?
তুমি উল্লাপাল্টা কথা কও, আমি বিদেশি মানুষ না, আমি নিচ্ছি খালি 1500 টিয়া মিয়া। দেখেন স্ক্রিনশট করেন, খালি 1500, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা লেহেঙ্গা দেখেন, আজকে কিন্তু আগুন চলবে লেহেঙ্গার উপরে। দেখেন গেটটা ধরো, এই দেখেন 6 জন ঢুকতে পারবেন। দেখেন গেট দেখেন, এটাও 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর ওনারা দেখলে তো পাগল হয়ে যাবে, ওনার দাম 20,000। এই দেখেন এটা হলো টপস, এটা হলো ওড়না, ওনার দাম 20,000, লেহেঙ্গার দাম 1500। আমি বিদেশি মানুষ, আমি পারুম, কেউ পারবো না। এই দেখেন এই লেহেঙ্গাটা নিচ্ছি 1500। এই দেখেন এটাও 1500। স্ক্রিনশট করেন আর লেহেঙ্গাগুলো দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন পাইবেন না। এটাও 1500। দাও, বড় বড় মার্কেটে যাবেন কোক খাওয়া রেখে দিব, আমি কোক খাওয়াবো না, দাম কমাই দেবো। আমার নাম হইছে দাম কমান্তিস। এই যে দেখেন সুবর মাই চাইছে ভেলভেট, দেবো না। এই দেখেন ওনা টপ সহ কত দেখেন, ভেলভেট 12,000 টাকার মাল 1500। দাও। এই যে আরেকটা, দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমাদের ইউটিউব আছে, চ্যানেলে যায় দেখবেন। এই যে এটাও 1500, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এই লেহেঙ্গাটা দেখেন, ঝর্ণা ঝর্ণা, এই যে ওড়না টপ সহ কত? খালি 1500, ডেলিভারি চার্জ ফ্রি। এটা আলাদা রাখো, এটা শুভর মাই চাইছে। এই যে একটা বুটিক্সের দেখেন, মার্কেটে 13,000, আমি নিচ্ছি কত? 1500, ডেলিভারি চার্জ ফ্রি। এই দেখেন ওড়না, এই যে টপস আলাদা আছে ইনশাল্লাহ। এই দেখেন কাজ করা, এটাও 1500। এই যে একটা বুটিক্স, এই যে দেখেন, আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন, স্ক্রিনশট করবেন, দেরি করলে পাইবেন না। এটা কত? 1500। তো এটা দিয়ে দাও। লাস্ট ভাগ্যবান ব্যক্তি যে আছে হ্যাঁ নিবেন এই দুইটা। এই দেখেন কপাল খুললা যাবে, কপাল খুললা যাবে, কপাল খুললা যাবে। এই দেখেন আমি বিদেশি মানুষ কি দিচ্ছি দেখেন, 1500 টাকায় এই দেখেন দামি লেহেঙ্গা দিয়ে দিয়ে দিচ্ছি। ভাগ্যবতী যারা তারা পাবেন, যারা আগে নিবেন পরে যারা নিবেন তারা পাইবেন না। এই দেখেন, আয় হাই রে, এই দেখেন আগুন লেহেঙ্গা কত? 1500 টিয়া। এই দেখেন উগ্র হয়েছে আপনার ওড়না আর টপস গর্জিয়াস।
আসলে সত্য কথা হইলো, অনেকক্ষণ মজা করলাম। রিফাত শাড়ি মেলা আপনার প্রাণপ্রিয় জাহাঙ্গীর ভাই, আমাদের ইউটিউব চ্যানেল আছে, দেখবেন। আপনাদের কাছে কিছুই চাই না, আমার বোনেদের কাছে শুধু লাইক শেয়ার কমেন্ট চাই, আর ভালোবাসা দোয়া চাই, আর কিছুই চাই না। আর যদি আপনারা অর্ডার করেন, আপনারা আমাদের পার্সেলটা রিসিভ করে একটু দেখবেন কি দামি জিনিসটা আমি কত কমে দিচ্ছি, আপনাদের মন এমনি জোড়ায়া যাবে, মনটা ভালো লাগবে। আর আমি কথা বলি আমার বোনেদেরকে আমি হাসাই, এই জন্য লাইক শেয়ার কমেন্ট চাই, দোয়া চাই। আসসালাম।